প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল এবং ছোটদের প্রতি আমার স্নেহ ভালোবাসা রইল। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মনে করেন যে আপনার কাছে দুই লক্ষ টাকা পুঁজি আছে এবং এই দুই লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি একটা সুন্দর গাড়লের খামার করতে চাচ্ছেন, যাকে বলে অরিজিনাল গাড়লের খামার। এখন আপনি এই দুই লক্ষ টাকা দিয়ে কয়টি গাড়ল ক্রয় করতে পারবেন, তার সাথে কয়টি পাঠা ক্রয় করতে পারবেন এবং এদের জন্য থাকার ব্যবস্থার জন্য ঘর করতে গেলে কত টাকা আপনার খরচ হবে, এই দুই লক্ষ টাকার টাকার মধ্যেই আমরা সেটা মিটমাট করার চেষ্টা করব, যাতে করে এটা আমরা বুঝতে পারি যে আমাদের একটা ধারণা থাকবে যে আমরা দুই লক্ষ টাকার মধ্যে কি কি করতে পারি। থাক না আপনার কাছে দুই লক্ষ টাকা নেই, কিন্তু আপনি এখান থেকে ধারণা পেতে পারেন যেটা আপনি পরবর্তীতে বাস্তবায়িত করতে পারেন বা বাস্তবে রূপ দিতে পারেন। আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে আপনাদের একটা সুন্দর একটা পরিকল্পনা মাফিক একটা গাইডলাইন দিতে পারি। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা অনেকটা গুরুত্বপূর্ণ, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনার কাছে দুই লক্ষ টাকা পুঁজি আছে বা অর্থ আছে যেটাতে আপনি খামার করতে চাচ্ছেন, বা আপনি আপনি একটা ধারণা নিতে চাচ্ছেন যে দুই লক্ষ টাকার মধ্যে আমি কি কি করতে পারবো। সো আজকে আমরা সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আপনি এই দুই লক্ষ টাকার মধ্যে কি কি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, আপনারা জানেন যে গাড়লের দাম একটু চড়া হয়ে থাকে এবং ভেড়ার দাম একটু কম হয়ে থাকে, কিন্তু মাঝামাঝি বরাবর দেখা যায় যে ক্রস গাড়লের দাম আপনার এভারেজ হয়ে থাকে। তো আমরা চাইলে ক্রস গাড়ল দিয়ে আমরা খামারটা শুরু করতে পারি, এতে করে আমাদের বেনিফিটটা বেশি আসবে, কারণ ক্রস গাড়লগুলো বছরে দুইবার করে বাচ্চা দেয় এবং তারা দুইটা করে বাচ্চা দেয়। আর অনেক সময় দেখা যায় যে অরিজিনাল গাড়লগুলো অনেক সময় না প্রায় তারা একটা করে বছরে একটা করে বাচ্চা দেয়। তাহলে আমাদের একটা ধৈর্য অনেক সময় থাকে না যে এই এক বছর পর পর একটা বাচ্চা পাবো, তাহলে আমি কেমনে গ্রো করব। তো এই গ্রো করার জন্য আপনি চাইলে চাইলে না আপনি করতে পারেন যে ক্রস গাড়ল দিয়ে খামারটা শুরু করতে পারেন। মনে করেন যে আপনি দুই লক্ষ টাকার মধ্যে দশটি ক্রস গাড়ল কিনলেন, যাদের দাম আমি ধরলাম হ্যাঁ তেরো হাজার করে, তাহলে দশটি দাম হচ্ছে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে আপনার ক্রস গাড়ল কেনা কমপ্লিট হয়ে গেল এবং এদের জন্য একটা পাঠা দরকার। তাহলে আপনি পাঠাটা মনে করেন যে একটি পাঠা তিরিশ হাজার টাকা দিয়ে কিনলেন, একদম অরিজিনাল গাড়ল পাঠা। আর অবশ্যই আপনি কেনার সময় নিজে যাবেন এবং যে ভালো গাড়ল চিনে তাকে সাথে করে নিয়ে যাবেন, যাতে করে আপনি এই খামার করার মধ্যে বা ক্রয় করার মধ্যে প্রতারিত না হন এবং সব দিক দিয়ে খেয়াল রাখবেন। এবং তার সাথে গাড়লের ঘরের জন্য আপনি একটি ঘরের জন্য প্রায় বাদ বাকি যে টাকা থাকতেছে, বাদ বাকি আমার টাকা থাকতেছে চল্লিশ হাজার টাকা, সেই চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি একটা সুন্দর গাড়লের ঘর করতে পারেন। এবং আপনারা তো ঘরের পদ্ধতি জানেন, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা কেমন ঘর, ঘর, ঘর করবেন। তাও এই ভিডিওতে বলে দিচ্ছি যে মাটি থেকে কয়েক ফুট উপরে হাওয়া বাতাস চলাচল করে এমন স্থানে আপনার ঘরটি স্থাপন করবেন এবং যেখানে আলো বাতাস চলাচল করতে পারবে এবং সুন্দর একটা তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করার মতো একটা জায়গা রাখবেন যেখানে তারা চলাফেরা করতে পারবে। তো একটা পরিপাটি এবং সুন্দর একটা পরিকল্পনা মাফিক আপনারা খামারটি করবেন। আর সব সময় খেয়াল রাখবেন যেন আপনি যেন কোনোভাবে প্রতারিত না হন, কারণ বর্তমান যুগে প্রতারণার ফাঁদ অনেক বেশি। তাই আমি এখন পর্যন্ত কোনো বাইরে বা অনলাইন ডেলিভারি কোনো ভেড়া ভেড়া কেনা বেচা করিনি এবং করতেও চাচ্ছি না, কারণ আমি যখন একদম মনে হবে যে আমার এই স্থানটা অনেক শক্ত হয়ে গেছে তখন আমি সেটা করতে পারবো, এর আগে আমি করব না। আর আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি যে যারা আমার কাছ থেকে ভেড়া বা গাড়ল ক্রয় করতে চাচ্ছেন আমি এই মুহূর্তে দিতে পারছি না, কারণ আমার সেই পরিমাণ নেই, কারণ এগুলো সব আমাদের পারিবারিক খামার। যখন এটা অনেক বড় করে গ্রো করতে পারবো দেন আমি তখন আপনাদের সামনে আমি নিজেই হাজির হব এবং নিজে আপনাদের বলবো যে আমি এখন বিক্রি করতে চাচ্ছি। সো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে দুই লক্ষ টাকার মধ্যে কেমন একটা সুন্দর খামার করতে পারবেন। যদি কোনো কিছু প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমি আমার সাধ্য মতো উত্তরের চেষ্টা করব। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।